আমি সারা জীবনে যতগুলো বক্তব্য শুনেছি বিলে পেয়ে খুব ইম্পর্ট্যান্ট আজকে নোবেল যে বক্তব্যটা দিয়েছে আমার মনে হয় আজ থেকে হাজার বছর পরেও এই বক্তব্যটা দুনিয়ার সবচেয়ে সেরা একটা বক্তব্য হিসাবে স্থান পাবে আমি তো গর্ব করে বলতে পারি আমার ইনশাল্লাহ অনেস্ট এক টাকা আমরা কখনো কারো খাই না এটা গ্যারান্টি দিয়ে বলতেছি একটা টাকা অবৈধ ইনশাল্লাহ আমাদের পরিবারে ঢুকে নেই এখন পর্যন্ত ইনশাআল্লাহ এটা আমাদের চ্যালেঞ্জ এবার আমরা গর্ব করি বহুত স্কোপ বহু বহুত স্কোপ আমরা দেখি না ওগুলো আমাদের ওই লোভটা তো থাকতে হবে ভিতর থেকে আসে না ওই থেকে আসবে ওই লোভ আমাদের মা বাবা ওইভাবে বড় আমাদেরকে আমাদের ভিতরে যে আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বাড়িয়ে দিচ্ছে একসময় না এখন আলহামদুলিল্লাহ যেটা রাখছে যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ যে হালতে থাকে আলহামদুলিল্লাহ গ্রামের মতো জায়গায় যেখানে মানে বিশ্বাস ক্যাডার হচ্ছে ওই সময় স্বপ্নের মতো সেই জায়গা থেকে একই বাড়িতে তিন ভাই বোন তিনজনে বিশ্বাস ক্যাডার এটা আমি কিন্তু আত্মপ্রচারণা করতেছি না দয়া করে এটা ওইভাবে নেবেন না আমি জাস্ট ব্যাপারটা বলছি যে আল্লাহর উপর যদি কেউ ভরসা করে তাহলে তার হইতে পারে মা বাবা যদি চোখের পানি ফেলে দোয়া করে ওই সন্তানের জন্য কিছু লাগবে না ইহকাল তো ইনশাল্লাহ কামিয়াব আল্লাহ নাচতে রোসিলা রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতেও মিশাতে পারেন মধুটা মধুটা চাইলে সকালবেলা মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দিবে তার মানে জিন্দেগিটা আমাদেরকে এমনভাবে পার করতে হবে যেন ইনশাল্লাহ আমরা পরকালে সফল হতে পারি তার মানে কি দুনিয়া লাগবে না নাকি দুনিয়া লাগবে কি না আচ্ছা দুনিয়া যে লাগবে সেটা আল্লাহ তালে আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন রব্বানা আ তিনাফিৎ দুনিয়া হাসানাতো অফিলা ফিরাতি হাসানাতো অফি না জাবান না প্রথমেই বলতেছে যে দুনিয়াবি কর্ম দাও আমাদেরকে আল্লাহ তালে আমাদেরকে শিখিয়ে দিচ্ছ তো দুনিয়ায় কিভাবে চললে পরে ইনশাল্লাহ পরকালে আমরা নাজাতের ওসিলা হবে জান্নাতের পথটা সুগম হবে এবং এটার বাই প্রোডাক্ট হিসেবে আমরা দুনিয়া সফরে যাব এর কিছু উৎকৃষ্ট উদাহরণ পবিত্র করেন লোকমান সুরে আপনি পাবেন লোকমান আলসালাম ওনার সন্তানদেরকে উপদেশ বানিয়ে দিয়েছেন কিছু এগুলো আল্লাহ একদম কোট করে পবিত্র করেন নাজিল করেছেন আমি খুব সংক্ষেপে বলছি মোটা দাগে ষাটটা উপদেশ দিয়েছেন আরও কিছু ছিল আমি সাতটার কথা বলছি প্রথম কথা নামাজ কয়েম করতে হবে দুই নাম্বার সৎ কাজ করতে হবে তিন নাম্বার অসৎ কাজে বাধা দিতে হবে বা করতে হবে হবে চার নাম্বার নাম্বার বিপদে ধৈর্য ধরতে পাঁচ অহংকার অহংকার করা যাবে না ছয় গরম বসত দাপট নিয়ে মাটিতে পা ফেলা যাবে না নাম্বার সেভেন অশালীন আচরণ করা যাবে না চলাফেরায় শালীনতা বজায় রাখতে হবে আচ্ছা এক নাম্বার হচ্ছে নামাজ কয়েমের কথা বলেছে তাই তো আমরা মমিন বান্দাবান্দিদের জন্য এক নাম্বার ফরজ হচ্ছে পৃথিবীতে নামাজ নামাজ পড়তেই হবে আপনাকে যে হালতে থাকেন আপনাকে নামাজ পড়তে হবে তো নামাজ পড়লে কি লাভটা কি আল্লাহর নাকি লাভ আমাদের নিজেরই মেডিকেল সায়েন্স এসে বলছে যখন আমরা নামাজে দাঁড়াই এক এক চিন্তা যখন নামাজ পড়ি তখন আমাদের ব্রেইন থেকে নির্দিষ্ট লেভেলে ডোপামিন এবং সেরাটোমিন হরমোন রিলিজ হতে থাকে আমাদের সারা দিনের এই যে কর্মব্যস্ত জীবন আমাদের কত দুশ্চিন্তা হতাশা ডিপ্রেশন এমজাইটি স্ট্রেস এগুলো কমতে থাকে যখন একজন বান্দা সহিভাবে নামাজ পড়ে বিকেলে প্রমাণ করছে যখন আপনি রুকুতে যাবেন সেচদায় যাবেন আপনার ব্লাড সার্কুলেশনটা এমনভাবে ব্রেনের মধ্যে যায় আপনি শীতল হয়ে যান আপনার স্ট্রেস আবার মতো কমতে থাকে যদি ঠিক মতো নামাজ আদায় করেন আপনার শরীরের বিভিন্ন বলে না অনেকে হাঁটুর ব্যথা কোমরের ব্যথা জয়েন্টে জয়েন্টের ব্যথা ব্যথাগুলো থাকবে না বিভিন্ন রকমের আর্থাইটিক পেন থেকে আপনাকে রিলিফ পাবেন না হার্টের যে সিস্টলিক সেটা কন্ট্রোলে থাকবে আপনার ব্লাডের মধ্যে গ্লুকোজ লেভেল কন্ট্রোলে থাকবে এটা বিজ্ঞানীরা বলছে আমি বলছি না তো লাভটা কিন্তু আলটিমেটলি আমারই কিন্তু আমাদের আমাদের ঠিক হবে আল্লাহকে আজ খুশির জন্য করছি ঠিক না এটা আমাদেরকে করতেই হবে তো অনেকে বলে যে স্যার নামাজে দাঁড়াই মনোযোগ আসে না দুশ্চিন্তা যত রকমের চিন্তা এসে নামাজের সময় এসে চেপে ধরে মনে হয় চিন্তার জটগুলো খুলতে থাকে নামাজে দাঁড়াইলে রুকুতে গেলে চিন্তা করতেছে পরীক্ষা কিভাবে ভালো করা যাবে ব্যবসায় চিন্তা করতেছে ওই জায়গায় ঋণ আছে ঋণটা কিভাবে শুধ করা যাবে এইটা প্রক্রিয়া অবলম্বন করলে মনে হয় আমার ব্যবসাটা লাভজনক হবে এই চিন্তাগুলো আসে মানে নামাজে দাঁড়াইলে শয়তান এই চিন্তাগুলো দেয় তো নামাজে আপনি মনোযোগ বাড়াতে যাচ্ছেন আবার অনেকে এটাও বলে যে শেষ দাগিয়ে কতদিন হয়েছে চোখের পানি আসে না চোখের পানি কোথায় থেকে আসবে গোপন গুণায় যারা লিপ্ত চোখের পানি আসা সম্ভব না এত সহজ না ব্যাপারটা আপনার মন যা যাচ্ছে তাই করছেন আল্লাহকে তো করছেন না আল্লাহকে বুড়ো দাসত্ব করছেন আবার বলছেন যে চোখে কেন পানি না আপনি তো একটা সুযোগ হাত ছাড়া করেন না গোপন গুণা করার আপনার প্রতিটা গুণা আপনি করছেন আবার বলেন যে আমার চোখে কেন পানি আসে না কার সাথে ফাঁকি চুখি আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো স্কোপ আছে পাথরের মধ্যে যদি সরিষা দানা পরিমাণ করে কিছু লুকিয়ে থাকে সেটাও আল্লাহ তালা উন্মোচন করবেন পরকালে কেয়ামতের ময়দানে হাসরের ময়দানে তো তার সাথে ভাগে যদি চলে না মনটাকে আগে পবিত্র করেন সৎ করেন গোপন গুনা ছেড়ে দেন যত সুযোগ আসুক গোপন গুণা করবেন নামাজে মনোযোগ আসবে না নামাজ থেকে যে বেনিফিট ইহো গেলেও পাবেন না পরকালেও পাবেন না নামাজ আমরা কেন পড়ছি বেসিক্যালি এটা দেখেন তো আমরা আমাদের বাপদাদারা নামাজ পড়ছিল মুসলিম ধর্মে আমাদের এই ধর্মে গ্রহণ করছি আমরা ইসলাম আমাদের যে পরিবার মুসলিম ছিল বলেই আমরা আজকে মুসলিম আপনি চিন্তা করেন আপনি কতটুকু চিন্তা করেছেন আল্লাহ নিয়ে রসুল নিয়ে পবিত্র করার নিয়ে কতটুকু আমরা চিন্তা করি যদি সত্যি আমাদের আল্লাহর ভিতরে থাকতো তাহলে কি আমরা গোপন করতাম আজকে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে দয়া করে গোপন গোনা ছেড়ে দেন নাহলে এমন ভয়াবহ অবস্থা বিরাজ করবে মানে জাস্ট হেল দুনিয়াও শেষ আকিরত শেষ আল্লাহকে যদি হারান এর থেকে বড় লস আর আমাদের জন্য কোনো কিছু হতে পারে সব থেকে বিগেস্ট লস আল্লাহর সাথে আমার সম্পর্ক নাই তাহলে কার সাথে আমার সম্পর্ক আমাদেরকে বলে যে কতদিন হয়েছে গোপন পাবে লিপ্ত ছাড়তে পারছি না অসহায় ব্রেন কাজ করে না চুল পড়ে যাচ্ছে চেহারায় উজ্জ্বলতা নাই নুরানি ভাবটা নাই নামাজে গেলে মনোযোগ নাই আর্থিক অসচ্ছলতা চাকরি করলে চাকরিতে মনোযোগ নেই লেখাপড়া করছি কোনো কিছু মনে থাকে না কালকে এসে পড়লাম আজকে পরীক্ষা পরীক্ষা পড়া ভুলে যাচ্ছি পরিবারগুলো টিকছে না সার্বিকভাবে লস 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 হিউজ লস

আল্লাহর সাথে ফাজলামি চলবে না ভুলে যদি একবার কোন ভাবে যদি আমি যেটা আমার অপোজিট সেক্সের প্রতি যদি চোখ পড়ে যায় চোখটা নামাতে হবে কথা কি বোঝা যাচ্ছে ক্লিয়ার দৃষ্টি অবনমন করতে হবে এটা খুব জরুরি আল্লাহর সাথে ফাজলামি চলে না এটা আপনার মন অন্তরে কি চলছে আপনার থেকে বেশি ভালো যে জানে তিনি আমার আল্লাহ কথাটা কি বুঝতে পারছেন খুবই জরুরি ব্যাপার নামাজ পড়লে পড়ার মতো পড়তে হবে তাহলেই আমি এখান থেকে বেনিফিট পাবো দুই নাম্বার যে উপদেশ দিয়েছেন সৎ কাজ করো সৎ কাজ তো রসুলাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন উনি বলতেছেন যে তোমাদের সামনে এখন একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করে আমার যেগুলো কথা বলবো বেশিরভাগই আপনাদের জানা কিন্তু জাস্ট রিক্যাপিচুলেট করা আর কি অন্য কিছু না তো একজন সাহাব একজন আসবে তো আমাদের সামনে সাহাবিদেরকে বলতেছে রবীন্দ্র সাহাশালাম জান্নাতি ব্যক্তি আসবে সবার মাথা নষ্ট কে জান্নাতি ব্যক্তি দেখতে হবে দেখতেছে এক আনসারি সাহাবী দরজা প্রবেশ করলো ভালো কথা দ্বিতীয় দিন বললো একই কাজ দ্বিতীয় দিন সাহেবদেরকে নিয়ে বসছে রসুলাম উনি বলতেছেন আজকেও তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে সবাই তো আরো উৎফুল আজকে নতুন কাউকে দেখবো দেখতেছি গতকালকে যার কথা বলেছিল আজকে ওই ওনার কথা তৃতীয় দিন একই ঘটনা ওই একই ব্যক্তি সবাই বলতেছে কি এমন আমল আছে রসুলাম বলতেছে জান্নাতি দেখতে হবে আমাদেরকে আব্দুল্লাহ আব্দুল্লাহ আমার ইবনা আস রাজ উনি ওনাকে গিয়ে বললেন ভাই আমার বাবার সাথে একটু অভিমান হয়েছে আমি আপনার বাসায় কিছুদিন থাকতে চাই উনি বললো যে ঠিক আছে সমস্যা নেই আমার বাসায় আসেন আপনি আব্দুল্লা আমার রাজা আমর তো উনি ওনাকে অবজার্ভ করতেছে কি করে রাতের বেলা উনি ঘুমাচ্ছে না আমর যে কি ইবাদত করে দেখি চোখ বন্ধ করে আছে কিন্তু চোখ খোলা দেখতে কোনো নকল নাই তাহার নাই ফরজ নামাজটা পড়লো ভাবতেছে যে দিনের বেলা তো অবশ্যই রোজা রাখবে রোজাও রাখলো না কোনো নকল রোজা নাই কয়েকদিন ভেবে গেল যে এক্সট্রা কোন ইবাদত নাই শুধুমাত্র নামাজ পড়তো আর হঠাৎ একটু নকল ইবাদত পরে উনি বাধ্য হয়ে বলেই ফেললেন ওনাকে যে ভাই দেখেন আসল ঘটনা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন আপনাকে জান্নাতি ঘোষণা করছেন তো আমি তো আপনার মধ্যে স্পেশাল কোন আমল লক্ষ্য করলাম না কি এমন আমল আপনি করেন যেটার কারণে রসুল সাল্লাহ সাল্লাম আপনাকে জান্নাতি ঘোষণা করছেন তো উনি বলতেছে ভাই আপনি তুমি যেটা দেখছো ভাই এটাই আমার আমল বলতেছে না অবশ্যই কিছু আছে তখন উনি বলতেছে যে হ্যাঁ এটা হতে পারে আমি জানি না আমার মধ্যে এটা কাজ করে যে অপর কোনো মুসলিম ভাইয়ের প্রতি আমার মনে কোনো হিংসা বা বিদ্বেষ জায়গা নেয় না আপনার যখন কোনো নিয়ামত আমার অপর কোনো মুসলিম ভাইকে দিয়ে দেয় আমার ভিতরে কোনো হিংসা জন্মায় না এবং আমি কারো বিপদ করি না চিন্তা করেন চিন্তা করছেন কি ওনাদের অন্তরের আত্মার মানে পরিশুদ্ধির ব্যাপারটা কতটা ছিল তখন আবদুল্লাহ আমার রাজনীতন ওনাকে বললেন যে এটাই তো সেই জায়গা যেটা আমাদের নাগাদের বাইরে এখন আমরা যে দৃশ্যমান ইবাদত গুলো বাহ্যিক যে ইবাদতগুলো গুলো নামাজ রোজা হজ জাকাত ডান এগুলো তো অবশ্যই করবো করতেই হবে কিন্তু অন্তরটা পরিশুদ্ধ করতে হবে হিংসার জায়গা দিবেন না দয়া করে অন্য কারো আপনার হয়তো বা ক্লাসমেট আপনার পাশের বাড়ির ছেলেটা বা মেয়েটা বড় কিছু করছে ভালো কিছু করছে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ বলেন মন থেকে আসতে হবে এটা আল্লাহ তালা আপনার উপর রাজি খুশি হয়ে আপনাকে নেয়ামতে মতে বাড়াই দিয়ে ইনশাআল্লাহ আমার কথা বুঝতে পারছেন মনের ভিতরে হিংসা আমি না এগুলো থেকে শেখার আছে হিংসাবে রাখবেন না আল্লাহ খুশি হয়ে যাবে আর একটা কাজ করবেন যদি সম্ভব হয় বাড়ির আশেপাশে যদি কবরস্থান থাকে কবরস্থানে গিয়ে মাঝে মাঝে একটু জাস্ট দাঁড়ায় থাকবেন দেখবেন যে আপনার সাথে হয়তো চলেছে ফিরেছে দেখেছেন ছোটবেলা থেকে তারা আজকে কবরে শুয়ে আছে আপনি আজকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে আপনাকে কত নিয়ামত দিয়েছে আপনি আজকে ওখানে থাকতে পারতেন কারণ মৃত্যুর কোনো গ্যারান্টি নেই কখন আপনি মারা যাবেন দেখবেন যে দুনিয়া আসক্তি ইনশালা অনেকটা কমে আসবে মনটা সফট হবে সত্যি বলছি এটা একটু করে দেখেন বাড়ির আশেপাশে মানে আপনার পরিচিত যে কবরস্থান সেখানে যাবেন মাঝে মাঝে যাবেন সকালবেলা ভোরবেলা গেলে বেশি ভালো হয় তিন নাম্বার যে উপদেশ দিয়েছিলেন লোকমান আলাইসালাম যে অসৎ কাজে বাধা দাও বা নিষেধ করো বা নিরুৎসাহিত করো আমাদের কি চোখের সামনে কোনো অসৎ কাজ হয় না আজকে তো আমরা ডিজেবল আমি বলবো গাঁদায় যে নৃশংস হত্যাযোগ্য চলছে আমরা কি করছি আমরা কি করছি এটা কি চিন্তা করেন এমন একটা ভাবে ওইখানে হত্যাযোগ্যটা চলছে এখন আমাদেরকে এটা ইউজ করে দিয়েছে মনে হচ্ছে একটা নিত্যদিনের কাজ আমাদের কোনো ভুলক্ষেপও নাই আমাদের মধ্যে কোনো ওই ইমানি তাগাজা নাই যে কি করতে হবে সেটা আমরা জানি না সত্যি বলছি একটু মন থেকে দোয়া করেন অন্তত দোয়াটা করেন পারলে কিছু ফান্ড আপনার যতটুকু ক্যাপাসিটি আছে এই ফান্ডটা ওই ওইখানে পাঠানোর ব্যবস্থা করেন চেষ্টা করেন ক্যাপাসিটির মধ্যে আছে এমন কোনো অসৎ কাজ আপনাদের সাথে হয় না তিনজন বন্ধু দুইজন বন্ধু তিনজন কলিক গল্প করলে অপর একজনকে নিয়ে গল্প হয় কি হয় কি মানে প্রশংসা করা হয় নাকি হ্যাঁ আলোচনা করি হয় সমালোচনা গিবত এরকম যদি চোখের সামনে হয় খুব মনোযোগ দিয়ে শুনে কথাটা চোখের সামনে আপনার সামনে দুই তিনজন বসে গল্প করতেছেন অন্য কাউকে নিয়ে গিবত সমালোচনা হলে ভদ্রভাবে সেখান থেকে উঠে আসবেন আল্লাহকে খুশির জন্য অথবা পারলে ভদ্রভাবে তাদেরকে বলবেন যে ভাই আমরা অপর ভাই বা বোনকে নিয়ে খারাপ আলোচনা না করি এই যে আপনি উঠে আসলেন কয়েকদিন এভাবে করলে অন্যরা বুঝে যাবে যে এ তো এটা পছন্দ করে না আপনার সামনে এটা হবে না আমরা সবাই যদি এই প্র্যাকটিসটা করতে পারে আর থাকবে সমালোচনা কি থাকবে উঠে যাবে কত সুন্দর হবে দুনিয়াটা চিন্তা করেন চার নাম্বার যে উপদেশ দিয়েছিলেন লোকমান আসসালাম ওনার সন্তানদের উদ্দেশ্যে বিপদে ধৈর্য ধারণ করো রসুল্লাহ সাল্লাম বলতেছেন যে মমিনদের পুরো জীবনটা হচ্ছে বিস্ময়কর সকল অবস্থায় তার জন্য কল্যাণকর এটা শুধু মমিনদের জন্য কারণ মমিনের উপর যখন সুখ আপতিত হয় তখন সে শকর গজর করে আল্লাহর এটা তার জন্য কল্যাণকর আর যখন তার উপর বিপদ আপতিত হয় উনি ধৈর্য ধরে এটাও কল্যাণকর আমরা অনেকে বিপদে দিশাহারা হয়ে যায় হায় হুতাশ করি কি করবো দিশা পাচ্ছি না কি লাভ রে ভাই বিপদ যেটা আসছে সেটা আপনি কাটাতে পারবেন না একমাত্র আল্লাহ নামাজে দাঁড়িয়েছেন নফল ইবাদত করেন গিয়ে লুটিয়ে পড়ে কান্না করেন আল্লাহ ইনশাল্লাহ যদি চোখের পানি শেষ দায় যাওয়ার পরে চোখের পানি পরে আসে ধরে যে আপনার বিপদ কাটা শুরু হয়ে গেছে আপনার বিপদ আল্লাহ তালা নিজে হালতে নিয়েছে ইনশাল্লাহ বিপদ কেটে যাবে বিশ্বাস করেন করে দেখেন মনটাকে পরিশুদ্ধ করেন বিশ্বাসটা রাখতে হবে তো ওই বিশ্বাস হলে তো হবে না বিপদে আমরা ধৈর্য ধরবো আল্লাহ খুশি হয়ে যাবে শুধু সমস্যার সমাধান করবে না বহুগুনে বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ পাঁচ নাম্বার যে কথা বলেছিলেন সন্তানদের জন্য অহংকার বশত কাউকে অবজ্ঞা করা যাবে না রসুল বলতেছেন যে কারো অন্তরে যদি দানা পরিমাণ অহংকার থাকে সে জানাতে প্রবেশ করবে না তখন সাবেরা রসুলকে বলতেছেন ইয়া আল্লাহ রসুল্লাহ আমরা তো সুন্দর পোশাক পরতে পছন্দ করি ভালো জুতা পরতে পছন্দ করি এটাও কি অহংকার জবাব বলতেছেন যে আল্লাহ তালা নিজের সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন অহংকার হচ্ছে সেটা কেউ যদি সত্যকে প্রত্যাখ্যান করে এবং অহংকার বসাতে কত অবজ্ঞা করে আমাদের মধ্যে এরকম নাই আমরা সামান্য টাকা পয়সার মালিক হয়েছি গাড়ি বাড়ি কিনেছি একটু ফেম হয়েছে একটা বড় পজিশন হোল্ড করছি নিজের মধ্যে অহংকার জাগ্রত হয় মানুষকে মানুষ মনে করি না নিজে যার সাথে চলেছি ফিরেছি তাকে একটু নেগলেক্ট করছি এরকম হয় না একটা বৃদ্ধ মানুষ এসেছে বাড়িতে একটু সাহায্যের জন্য দূর দূর করছি যাত্রার সাথে খারাপ ব্যবহার বা এই ক্ষমতা থাকবে একদিন সবাই বিদায় নিয়ে নেবে পৃথিবী থেকে সত্যি কথা বলছি অহংকার করেন না আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যাবে আপনি যত বিনয়ী হবেন আপনার অনেক কিছু আছে মানে আপনার ক্ষমতা আল্লাহ তাআলা যথেষ্ট দিয়েছে পজিশন দিয়েছে টাকা-পয়সা দিয়েছে আপনি বিনয়ী আল্লাহ তালা কি কমাবে আপনার বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ আর অহংকার করলে আমরা সবাই জানি এটা পতনের মূল অহংকার করলে আপনি যে স্টেজে আছেন আপনার শুধু ডাউন হবে দিনকে দিন শুধু নিচে নামতে থাকবেন অহংকার আইনা মনের ভিতরে 6 নম্বরের যে কথা বলেছিলেন ভরে দাপটের সাথে মাটিতে পা ফেলো না তো এখন অনেককে দেখা যায় যে সামান্য একটু ক্ষমতা পাইলে মানুষকে আর চিনে না সিনা টাইট করে এমন ভাবে হাটে সামনে যে মানুষ আর সামনে নাই সব মনে গরু ছাগল পশু প্রাণী এমন ভাবে চলে তাদের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে যায় আছে না এরকম তা আমরা তো হাসপাতালে ডিউটি ডিউটি করি এরকম বহুত পাতি নেতা দেখছি সামান্য একটু ডায়রিয়া বমি আর পেট ব্যথা হইলে কাতরাইতে থাকে এসে তখন মনে হয় যে এর মতো অসহায় দুর্বল মানুষ মনে হয় পৃথিবীতে একটা নাই অথচ তার দাপটে চলা যায় না আসলে এটাই সত্য আল্লাহ তালা আমাদেরকে মানুষকে অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছেন এটাই সত্য এই জন্য গর্ব অহংকারের কিছু নেই লাস্ট যে পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ আপনাদের সবার জন্য অশালীন আচরণ করা যাবে না সাত নাম্বার যে উপদেশ দিয়েছে ছেলেদের উদ্দেশ্যে বলতেছি এখন কিছু ছেলেপে হাতে বাইক হাতে পাইলে মনে হয় শয়তান তার উপর সরহ এমন ভাবে বাইক চালায় মাথা নষ্ট সামনে কে আছে দেখার টাইম নাই এগুলাকে যদি রাস্তায় পান আটকায় প্রশাসনকে ডাকেন তার গার্ডিয়ানকে ডাকেন যথেষ্ট অবমানিত করার চেষ্টা করেন যেন একটু হইল সে ঠিক হয় আর ছেলে পেলে তো এখন রাতের বেলা ওই কি গেম মোবাইলে অশ্লীলতা জুয়া খেলা যত রকমের খারাপ কাজে লিপ্ত ছেড়ে পেলে যদি এইভাবে মৌ চলে আসে আপনার কেমতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে এটার জন্য সত্যি কথা বলছি আপনাদেরকে এই গোপন গুণা ছেড়ে দেন আর মেয়েদের উদ্দেশ্যে বলি অনেক মেয়েরা আলহামদুলিল্লাহ পর্দা করে যারা করছেন না দয়া করে পর্দাটা করেন এমনও মেয়ে দেখেছি আমরা চোখের সামনে পড়ে যায় পত্রপত্রিকায় বা নিউজে আমরা শুনি এমন বেপর্দা বেহায় তাদের আচরণ তো পবিত্র করেনে আল্লাহ তালা বলতেছেন যে মমিন নারীরা তোমরা তোমাদের দৃষ্টি নত করো তোমাদের স্থানে হেফাজত করো তোমাদের সৌন্দর্যকে প্রদর্শন করো আর এখনকার মেয়েরা কি করছে সব না অনেক আচ্ছা অনেক ডিসেন্ট ভালো আলহামদুলিল্লাহ কিন্তু এমন কিছু মেয়ে আছে তাদের চলাফেরা তারা মনে হয় সৌন্দর্য প্রদর্শনের প্রতিযোগিতা নেমেছে তাদের কারণে যুবক সমাজের অধপতনের একটা মূল কারণ তারাও সত্যি বলছে আপনারা নিজেরা নিজেদেরকে হেফাজত করেন আর এই ধরনের মেয়ে যারা একদম বেপর যাদের চলাফেরার মধ্যে বিন্দু মাত্র শালীনতা নাই আমার তো মনে হয় এদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই যারা আছে কা কাপুরুষ নাহলে এইভাবে কেন চলবে এটা করবেন না দয়া করে আল্লাহ রাস্তায় চলে আসেন নিজেকে হেফাজতে রাখেন আল্লাহকে রাজি খুশির জন্য আল্লাহ খুশি হয়ে যাবে এবং সমাজটাতে এই অশ্লীলতার ছড়াছড়া হবে না ইনশাল্লাহ শালীনতা বজায় রেখে চলেন এটা আপনার জন্য ভালো যুবকদের জন্য ভালো সমাজের জন্য ভালো আল্লাহ খুশি হয়ে যাবে কথা কি আমার বোঝা গিয়েছে তো এগুলো হচ্ছে লোকমান আলাহিসাম ওনার সন্তানদের জন্য বলেছিলেন আল্লাহ কিছু কথা আবার আমাদের জন্য ডিরেক্টলি এখানে কোর্ট করছে সুরা লোকমানে বলতেছে তোমার শির করো না শির্ক শিরক আমরা অনেকে মনে করি যে আল্লাহর সাথে কাউকে শরিক করছি ঠিক আছে অনেকে বুঝতে পারি না তো শিরকটা কি রকমের হইতে পারে এটা একটা হাদিসে এসেছে যে কালো পিঁপড়ার পদধ্বনি এর থেকেও সুখ হচ্ছে শির্ক কালো পিঁপড়া যখন চলে আপনি কি এর শব্দ শুনতে পান নাকি বুঝার স্কোপ আছে কোনো স্কোপই নেই শির্কটা আমাদের জীবনের সাথে এইভাবে চলে বুঝার কোন স্কোপ নাই রসিলাম সাহাবিদেরকে বলতেছে আমি সব থেকে যে বিষয়টা নিয়ে তোমাদের জন্য ভয় পাই সেটি হচ্ছে ছোট শির্ক বা রিয়া সাবির সেটা কি বলতেছে মানুষ দেখানো আমল আমরা অনেকেই দেখবেন যে সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখে ভালো আলহামদুলিল্লাহ মানুষকে বলে বেড়ায় আজকে আমি রোজা আসছি তার উদ্দেশ্য হচ্ছে মানুষকে জানানো তার যদি নামাজ পড়ছে মানুষকে জানাচ্ছে মসজিদে গিয়ে নামাজ পড়ছে পড়তেছে যখন ফরস নামাজ শেষ হয় সুন্নত পড়েন অফল পড়ে ভালো কথা কিন্তু দেখতেছে পাশের কেউ আমাকে অবজার্ভ করতেছে করতেছে চেষ্টা এটা কি রে ভাই আপনি আমল করবেন আল্লাহকে হাসি খুশির জন্য অন্য যদি করার জন্য করেন এটা আপনার আমল তো হবে না এটা আপনার গুনার ভাগিদার হবেন আপনি আপনি কাকে দেখানোর জন্য করতেছে এটা তো শীত হয়ে যাবে চিন্তা করেন এই কাজটা করবেন অনেকে দান করে আর ভাই দান করতেছেন তো নিজের একটা কিছু যাচ্ছে তো চলে যাচ্ছে আল্লাহকে খুশি করার জন্য না হইলে না এটা আপনি রিওয়ার্ড পাবেন আপনি মানুষকে দেখানোর জন্য করতেছেন কোন রেওয়ার্ড এখান থেকে পাবেন না এই জন্য শীর্ষ ছেড়ে দিতে হবে এছাড়াও আল্লাহ বলতেছে যে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো এবং সুরা ইব্রাহিমে দেখবেন চোদ্দ নাম্বার সুরা সাত বলতেছে যদি তোমরা কৃতজ্ঞ হও আমি নিশ্চয়ই তোমাদেরকে বাড়িয়ে দিবো তো এই কথার মিনিং আমরা অনেকে বুঝি না এখন বিজ্ঞানীরা বলতেছে কেউ যদি কৃতজ্ঞতা প্রকাশ করে তার ব্রেন থেকে ডোপামিন এবং হরমোন রিলিজ সেরাটনিক থাকে তার অভ স্ট্রেস ডিপ্রেশন অ্যাংজাইটি হতাশা সবগুলো কমতে থাকে ইনশাল্লাহ কথা কি বুঝতেছেন কৃতজ্ঞতা প্রকাশ করবেন আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকবে আপনার ব্লাডটা পরিশুদ্ধ হবে আপনার মেমোরি কনসেন্ট্রেশন ফোকাসিং পাওয়ার এটা বাড়বে আপনি কৃতজ্ঞতা বস করছেন আপনি একটা সহজ জিনিস বুঝেন দেখুন আপনি যদি একজনকে কৃতজ্ঞতা প্রকাশ বসে তো বললেন যে ধন্যবাদ ভাই তার কি ভালো লাগবে না খারাপ লাগবে সে কি আপনার কি রাজি খুশি হবে কিনা তো এটাই তো কৃতজ্ঞতা বয়সটা আপনার বাড়িয়ে দিবে এটা আল্লাহর ঘোষণা আল্লাহর ঘোষণা কি ভুল হওয়ার কোনো স্কোপ আছে কোনো স্কোপ নাই রাতের বেলা আপনার স্টুডেন্ট যারা আছেন ঘুমানোর আগে এশার নামাজের দেরি করবেন না ঘুমানোর আগে দূরে নফল নামাজ করবেন এবং রাতের যে আমল গুলো আছে সুরাম তেত্রিশ বার সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ পরে বিছানায় আল্লাহ আপনাদের দেখবেন সুন্দর একটা ঘুম দিবে ব্রেনের মধ্যে যত খারাপ জিনিসগুলো আপনি শিখেছেন জেনেছেন এগুলো ইনশাল্লাহ ওয়াশ আউট হয়ে যাবে আর ভালো ভালো জিনিসগুলো ভালো ভালো তথ্যগুলো যেগুলো আপনি শিখেছেন ওগুলো দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ হবে কৃতজ্ঞতা ওয়াশ করে ঘুমাবেন ভরে উঠবেন উঠেই আগে আলহামদুলিল্লাহ উজিটা করে আগে আবার নফল নামাজ ভরে উঠলে কি হবে আমার ভাই ডক্টর নাবিল যথেষ্ট ভালো বলেছে এগুলো নিয়ে অনেক আলোচনা করেছে যে ভোরবেলা যদি উঠেন আপনার ব্রেইনের মধ্যে আলফা তৈরি হয় তো সবাই জানেন এখন মুখস্থ হয়ে যাওয়ার কথা ওয়েভ তৈরি হলে কি হবে ওই সময় আপনি যা কিছু পড়বেন দুই ঘন্টার পরে অন্য সময় দশ ঘন্টার পড়ার থেকেও প্রোডাক্টিভ এগুলো আলহামদুলিল্লাহ আমি আমার বড় ভাই ডক্টর নাবিলের বদলতে শুনেছি শিখেছি আশা করি আপনারা অনেক শুনেছেন আজকে উনি আরো চমৎকার আলোচনা করবেন ইনশাল্লাহ তার মানে ভরে উঠতে হবে কৃতজ্ঞতা প্রকাশ করবে আল্লাহ আল্লাহ আর একটা খাবারের কথা বলি আপনাদেরকে বুস্টার সবাই মনে রাখবেন খুব জরুরি রাতের বেলা এক এক গ্লাস পানিতে চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতেও মিশাতে পারেন মধুটা মধুটা চাইলে মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দিবে এবং এটা এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যার মধ্যে রয়েছে এবং ফেনোলিক অ্যাসিড যেটা কি না আমাদের ব্রেইনটাকে সে প্রতিনিয়ত শক্তি জায়গায় ব্রেইনের যে নার্ভগুলো আছে তার ইন্ডাকশন পাওয়ার বালায় কথা কি বুঝতে পারতেছেন ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে হলুদের গুঁড়ো এটা একটা অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট এটা আমাদের ব্রেইনটাকে সুরক্ষা দেয় নিউরনগুলোকে সাপোর্ট দেয় নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিডিএনএফ ব্রেন ড্রাইভ নিউরোট্রপিক ফ্যাক্টর এইটা রয়েছে এটা এক ধরনের প্রোটিন এটা রয়েছে হলুদের গুণের মধ্যে এইটা যখন বেশি বেশি তৈরি হবে আপনার শরীরের মধ্যে তখন নতুন নতুন নিউরন তৈরি হবে আপনার ব্রেইনের কর্মক্ষমতা অটোমেটিক বাড়বে ইনশাল্লাহ এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে গ্লুকোজ আপনার ব্রেইনে সাপ্লাই দিবে তার মানে এইটা যদি একসাথে আপনি খান আপনার ব্রেইনের ক্ষমতা অন্যদের থেকে বহুগুণ ইনশাল্লাহ বেড়ে যাবে প্রতিদিন সকালে এটা খাওয়ার চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রেখে সকালে খাবেন কথা ক্লিয়ার আল্লাহ কি সর্বশেষ কথা বলে শেষ করবো আল্লাহ তারা চুরালোক লোকমানে বলেছেন বাবা মার মজা কি কিরকম সেটা একটু শুনেন থেকে বড় জুলুম তো বলতেছে তোমাদের বাবা মা যদি তোমাদেরকে শির করতে বলে অর্থাৎ আমার সাথে কাউকে শরীর করতে বলে সব থেকে ঘিন্নিত অপরাধ যেটা এটা যদি করতে বলে তোমার বাবা মা তুমি তোমার বাবা মাকে এক্ষেত্রে ভদ্রভাবে অমান্য করবে তাদের কথাটা মানবা না কিন্তু তাদের সাথে সদাচরণ করতে হবে ভালো ব্যবহার করতে হবে তাদের দেখভাল করতে হবে এবং তাদের মৃত্যুর সাথে সির করার জন্য এটা তো বলে না তা আর কোনো কথা আছে সির করতে বললেও তাদের সাথে উপ শব্দটা করা যাবে না খারাপ ব্যবহার করা যাবে না তা আমাদের বাবা মা তো আমাদেরকে জীবনের থেকে বেশি ভালোবাস সেই বাবা মার সাথে আমরা কি আচরণ করি অনেকেই করি না এটা করবেন না মা বাবার দোয়া নিবে দোয়া আসলে মন থেকে আসে চাইতে হয় না আপনার অ্যাক্টিভিটিসে বলে দিবে আপনার জন্য আপনার মা বাবা দোয়াটা অটোমেটিক চলে আসবে চোখের পানি ফেলে দোয়া করবে মা বাবা যদি চোখের পানি ফেলে দোয়া করে ওই সন্তানের জন্য কিছু লাগবে না ইহকাল তো ইনশাল্লাহ কামিয়াব আল্লাহ সাহেব পরে নজর আমার মতো স্টুডেন্ট আমার বড় ভাই বোন আলহামদুলিল্লাহ যথেষ্ট মেরিটেরিয়াস ওরা যখন বিসিএস ক্যাডার হয়ে গেল আমার অবস্থা তো একটু নাজুক মেধা শক্তি অত ভালো না আমার মা শুধু দোয়া করে জানলা এই দুই সন্তান তো বিশেষ কাটার হয়ে গেছে এ যদি না হয় এর মনের ভিতরে কি হতাশা কাজ করবে শুধু দিন রাত দেওয়া যে আল্লাহ ওকে নিরাশ করো না চোখের পানি ফেলে দেওয়া করতো তো এ যখন ভাইভা গেলাম ভাইবা পরীক্ষা দিতে যেগুলো আমি পড়েছি আল্লাহর ওগুলো আমাকে ধরেছে এই তো একটা মিরাকেল বিশেষ ভাইবা থেকে প্রশ্ন কম পরে স্কোপ আছে নাকি কোথা থেকে ধরবো কোনো ঠিক ঠিকানা আছে আমিও আল্লাহর কাছে যাচ্ছি আল্লাহ আমি যেগুলো থেকে বর্তি ওগুলো থেকে যেন আমাকে ধরে সংবিধানটা আমি খুব ভালো পারতাম সংবিধান থেকে আমাকে প্রশ্ন করতে আমি তো পটাপট উত্তর দিচ্ছি ওরা তো বলতেছে বাবা রে বাবা কি ব্যাপার সংবিধানের কোন অনুচ্ছেদে কি আছে না আছে একদম পটাপট বলে দিচ্ছি বলতেছে বাবা তোমাকে তুমি পোস্টিং দেই তুমি একটা খারাপ সিচুয়েশন হলে কিভাবে হ্যান্ডেল করবে আমি তো তখনই বুঝে গেছি আমার চাকরি হয়ে গেছে ভাই ভাই দিলে বুঝে যাবেন যে আপনার চাকরি হচ্ছে কিনা ওদের অ্যাপিয়ারেন্স আপনি ওদের অ্যাপিয়ারেন্সে বুঝে ফেলবেন এবং আপনার নিজের মধ্যে কনফিডেন্স চলে আসবে যখন ভাই ভাই বসবেন বিসিএস এর মতো বড় ভাই ভাই সামনে তিনজন সচিব পর্যায়ের সারেরা তো আপনি বুঝে যাবেন আপনার হালতটা কি তো সবসময় আল্লাহকে রাজকোষের জন্য কাজ করতে হবে আমরা যে কোনো কাজ করতে গেলে সত্যি বলছি নফল নামাজ পড়ে এটা আমাদের মা শিখিয়ে দিত ছোটখাটো পরীক্ষা হোক কোনো প্রোগ্রাম হোক যে কোনো ক্ষেত্রে আমাদের মা একটা কথা বলতো নফল নামাজ পড়ে যাওয়া শেষ দায় যাও শেষদায় গিয়ে আল্লাহকে আবার আল্লাহ সহজ করে দেবে এবং এটা হচ্ছে আলহামদুলিল্লাহ নাও যদি হয় তারপরে করতে হবে এবার এটা প্র্যাকটিক্যাল দেখেন গ্রামের মতো জায়গায় যেখানে মানে বিশেষ ক্যাডার হচ্ছে ওই সময় স্বপ্নের মতো সেই জায়গা থেকে একই বাড়িতে তিন ভাই বোন তিনজনে বিশেষ খেলা এটা আমি কিন্তু আত্মপ্রচারণা করতেছি না দয়া করে এটা ওইভাবে নেবেন না আমি জাস্ট ব্যাপারটা বলছি যে আল্লাহর উপর যদি কেউ ভরসা করে তাহলে তার অবস্থাটা কি হইতে পারে তার ক্ষতি নাই দুনিয়া বই ইনশাল্লাহ কামিয়াব সফল পরকালও সফল আমার মা আমাদেরকে এটা শিখাইছে এবং সৎ থাকতে হবে সত্যি বলছি আমি এটা গর্ব করে বলতে পারি আমরা ইনশাল্লাহ অনেস্ট এক টাকা আমরা কখনো কারো খাই না এটা গ্যারান্টি দিয়ে বলতেছি একটা টাকা অবৈধ ইনশাল্লা আমাদের পরিবারে ঢুকে নেই এখন পর্যন্ত ইনশাল্লাহ এটা আমাদের চ্যালেঞ্জ এবার আমরা গর্ব করি বহুত স্কোপ এসছে বহুত স্কোপ তারপরে আমরা দেখি না ওগুলো আমাদের ওই লোভটা তো থাকতে হবে ভিতর থেকে আসে না ওই থেকে আসবে ওই লোভ আমাদের মা বাবা ওইভাবে বড় করছে আমাদেরকে আমাদের ভিতরে যে আল্লাহ তালা যেটা দিবে আমরা এটা দিয়ে খুশি আল্লাহ তালা আলহামদুলিল্লাহ বাড়িয়ে দিচ্ছে একসময় না খেয়েছি আমি এখন আলহামদুলিল্লাহ যেটা রাখছে যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ যে হালতে থাকে আলহামদুলিল্লাহ এটাই বলছি সব থাকবেন ভাই কমবে না বাড়বে আল্লাহ শুধু বাড়াই দেবে এই জন্য মা বাবার খেদমত করবেন খুশি হয়ে যাবে অনেক নতুন বৌরা এসে একটু ডিস্টার্ব করে স্বামীকে বলে এত কিছু দিয়ে দিচ্ছ ভবিষ্যৎ কি বাচ্চা কাচ্চা হবে সবে দিয়ে দিলে আমাদের কি হবে মানে এমন বুদ্ধি দেয় আরে বাবা তোমার বাবা মাকে যদি আপনার স্বামীর বাবা মাকে যদি সে খুশি করতে পারে আল্লাহ তার উপর খুশি তাকে বাড়াই দিবে এটা বুঝেন না কেন অনেক মেয়েরা আসে সংসারে এসে ডিস্টার্ব করে স্বামীর সাথে ভাই বোনের সম্পর্ক নষ্ট করে মা বাবার সম্পর্ক নষ্ট করে মনে করতেছে বিশাল কামিয়াব হইলো আরে বাবা এটা যদি করেন কোনো হাজব্যান্ডের যদি সম্পর্ক তার মা বাবার সাথে বিচ্ছিন্ন হয় তার ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হয় ওর তো হায়াত কমে যাবে ওর বিভিন্ন রকমের অসুখে দেখবেন যে তার এসে ধরবে তাকে তা আপনার স্বামীর আয়ু কমলে এসে যদি অসুস্থ থাকে আপনার কি লাভ হইলো না লস হইলো বুঝে না মেয়েরা অনেকে বুঝে না একটু ডেমাগ খারাপ সোর্স করেন একটু বুদ্ধি খাটান সত্যি বলতেছি আপনার স্বামীকে বলেন বাবা যা আছে দিয়ে দাও আপনার ইলা। আপনারই লাভ আপনার স্বামীকে বলেন বাবা দিতে থাকো তুমি তুমি যা ইচ্ছা দাও খুশি থাকা মন থেকে খুশিটা থাকতে হবে সত্যি বলতেছি আল্লাহ কম হবে না দান করলে কেউ কমে জাকাত কি জাকাত মানে বৃদ্ধি পাওয়া দান কি সব থেকে বড় দান কি বাবা মাকে দেওয়া বাবা মাকে দেওয়ার থেকে বড় কিছু আছে পৃথিবীতে মা বাবাকে দিবেন আপনি এটা আবার কিসার কি আল্লাহ তালা বাড়াই দিবে আর মা বাবা কি টাকা কি অন্য কথা দিবে নাকি ওগুলো তো আলটিমেটলি আপনার স্বামীরাই থাকবে হাজব্যান্ডই থাকবে এগুলো নিয়ে করবে না ছোট লোকই করবে না দয়া করে বলতেছে মনটা একটু উদার করেন আর একটা ব্যাপার আপনার সন্তান হবে না আপনি যদি এরকম আত্মকেন্দ্রিক আচরণ করেন বাবা মার আপনার হাজবেন্ডের মা বাবার হিংসা করেন তা আপনার ছেলেটা যখন বড় হবে বিয়ে করবে আপনি তখন বয়স্ক হবেন আপনার হালতে কি হবে আপনার বৌমা যদি আপনাকে এসে না দেখে কি মানে একটা কথা আছে না যে ইটটি মারলে পাটকেলটি খেতে হয় কথা আছে কি না তা আপনি যেরকম আচরণ করবেন আপনার সাথে ওরকম ফিডব্যাকই হবে ব্যবস্থাটা ওরকম ন্যাচারই করে দেবে ন্যাচার বলতে আল্লাহ ব্যবস্থা করে দেবে দয়া করে সন্তানকে শিখান সন্তানকে এমন ভাবে ছোটবেলা থেকে লালন পালন করেন ওরা দেখবে কি আমার মা বাবা আমার দাদা দাদা নানা নানি এত রেসপেক্ট করে ওরা এটা এটা দেখে শিখবে তারা যখন বড় হবে তারা তাদের শ্বশুর করবে কথা কি বুঝতে পারছেন দেখবেন পরিবারটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে ইনশাল্লাহ তো যাই হোক আমি আর কথা বাড়াবো না আপনাদের জন্য আমার বড় ভাই ইনশাল্লাহ অসাধারণ লেকচার নিয়ে অপেক্ষা করছেন ওর প্রতিটা লেকচার আমি মনোযোগ দিয়ে শুনি আপনারা নিশ্চয়ই শুনবেন অনেক কিছু জানতে পারি আমরা তো আজকে আমরা যা কিছু শিখলাম একটু কিছু যদি মেরে চলে এই জীবন বদলে যাবে সবাই আমার জন্য দোয়া রাখবেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম